আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? বেচা কেনা কিরকম হচ্ছে? টুকটাক। মানুষজন কম নাকি? মানুষজন কম। আসলে কাকার দোকানটাকে দেখেন, খেলনা অর্থাৎ খেলাঘরের মতন সব পণ্য কিন্তু কসমেটিকের দোকান। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে দেখাবো। আসলে জালসার মৌসুমে কিন্তু এখানে প্রচুর পরিমাণ কিন্তু এভাবেই অর্থাৎ কসমেটিকের দোকান কিন্তু এইভাবে সাজিয়ে রাখে। তো সরাসরি কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দর্শক। অর্থাৎ কসমেটিকের দোকান, সব পণ্যই কিন্তু এই দোকানে থেকে থাকে আর কি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের অর্থাৎ চুড়ি কিন্তু এখানে এই জালসার স্টলের থেকে কিন্তু পাওয়া যায়। আর সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে কিন্তু দেখাচ্ছি, এখানে কিন্তু সব রকমেরই কিন্তু কসমেটিকের জিনিস কিন্তু এখানে ভরপূর্ণভাবে পাওয়া যায়। দর্শক, আমি আজকের দোকানটা কিন্তু সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
قال قال النبي صلى الله عليه وسلم: رواه البخاري. وعن جابر رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: إذا أدخل الميت قبره مثلت له الشمس عند غروبها، ويجلس يمسح عينيه ويقول: دعوني أصلي. رواه ابن ماجه. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. উপস্থিত লক্ষ্মীপুর কবরস্থানের উন্নতি কল্পে আয়োজিত বার্ষিক ইসলাম
ভালো আসতেছে না?